তোর বাড়ি যেতে ইচ্ছা করতেছে।
সত্যি সুন্দর গো।
কি গো, বাড়ি যাবা না?
বাবু
আর চলো, দেরি যাচ্ছে তো, কখন যাবা?
আরে চলো না, যাইতে বলছিলাম আমরা।
আমি যাবো না এখান থেকে, আমি এখানে থাকবো।
আরে যাবো না মানে
আমার এখান থেকে আর যাইতে ইচ্ছে করতেছে, কি সুন্দর।
কি কি? আরে চলো না ভাই।
আমি যাবো না, না আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না এখান থেকে, আমি যাবো না, আমি বাড়ি যাবো না, আমি যাবো না বাড়ি, আমি এখানেই থাকবো।
আরে আরে কি রে, তুমি কি শুরু করলা বলো তো?
না, আমি এখান থেকে বাড়ি যাবো না, না না না, তুমিও থাকবা আমার সাথে, মা বাবা বাড়ি চলে যাবে, না তুমি থাকবা আমার সাথে, আমি যাবো না এখান থেকে, না
তাহলে তুমি থাকো কিন্তু, আমরা কিন্তু চলে গেলাম। আমি থাকতে পারবো না তোমার সাথে। দেখ কি জ্বালায় পড়লাম রে এটাকে নিয়ে আমি।
আমি যাবো না, আমি যাবো না, আমি জানি না, আমি যাবো না,
এরকম কে করে বলো তো? কয়টা বাজে ঘুরতে দেখছো?
বাজুক, আমি যাবো না,
তুমি এখানেই থাকো, গেলাম।
না না যাও না, না না আমি যাবো না।
তুমি আসবা? আসবা? শোনো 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 শোনো, তুমি যদি এখন আমার সাথে যাও, পাক্কা প্রমিস তোমার পছন্দের একটা আইসক্রিম খাওয়াবো, ঠিক আছে?
কি?
তোমাকে একটা নতুন টেডি কিনে দিব, আর তুমি যা যা বলবা আমি তাই করে দিব, ঠিক আছে? আজকে রাতে তোমাকে রান্না করতে হবে না, আজকে রেস্টুরেন্ট থেকে খাবার এনে খাবো, ঠিক আছে? এবার খুশি? চলো তাহলে, চলো ওঠো, তোমাকে আমি 3টা আইসক্রিম খাওয়াবো।
কিন্তু আমি দুইটা আইসক্রিম খাবো। ঠিক আছে, আমি যাবো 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 যাবো, চলো চলো বাড়ি যাবো।
চলো চলো ওঠো ওঠো, চলো চলো চলো, হ্যাঁ আসো আসো তাড়াতাড়ি চলো। যাক বাবা, টোপ দিয়ে নিতে তো পারছি, একবার বাড়ি শুধু নিয়ে যাই। চলো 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 চলো, আরে চলো।